দয়ানিধে নানি নানি না ভগবান যথোক্ত ফল ভব। ওখানে ঠাকুর
আমাদের গ্রামের বউরা মিলে একটা মনসা পুজো করা হয়। অনেক বছর ধরে এই পুজোটা হয়ে আসছে। তো প্রতি বছরের ন্যায় এবছরও এই মনসা পুজো এই ভাদ্র মাসেই হয়। ভাদ্র মাসে প্রতি বছরের ন্যায় এবছরও মনসা পুজোর ব্যবস্থা করা হয়েছে। সেই মনসা পুজোরই জল ছাপতে নদীতে গেছিলাম। সবাই মিলে জল ছেপে নিয়ে ঠাকুরমশাইয়ের সাথে চলে আসলাম। আর নদী তো ধারে কাছে, কোনো অসুবিধাই হলো না। ঝপ করে গিয়ে জল ছেপে নিয়ে চলে আসলাম। প্রতিটা পুজোই কিন্তু মা গঙ্গা দেবীকে প্রথমে নেমন্তন্ন করে জল ছেপে নিয়ে আসতে হয়, সেই জল পুজোর কাজে লাগে। তো গঙ্গা দেবীর পুজো তো হলোই, আপনারা দেখলেন, জল ছেপে নিয়ে চলে আসলাম। এদিকে ঠাকুরমশাই পুজোর কাজবাজ করছেন, অনেকটাই পুজোর জোগাড় যন্ত্র এগিয়ে গেছে। আমি চলে যাব বাড়ির দিকে। বাড়িতে চলে আসলাম, উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ তো মনসা পুজো, তো মনসা পুজোর জন্য ওখানে তো গুছিয়ে গাছিয়ে চলে আসলাম। সেই সকালবেলা গেছিলাম, গিয়ে গুছিয়ে চলে এসেছি। আজকের দুধ ফুটিয়ে সুজি দিয়ে বরফি বানাবো, একদম নিরামিষই। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমাদের ছোটোখাটো এই মনসা পুজোটার সাক্ষী হয়ে আপনারাও থাকবেন। তো দেখুন, আমি এখানে দুধ নিয়ে নিচ্ছি 1 কেজি। আমার তো গরুর দুধ হয় না, আপনারা জানেনই, এখন একদম অল্প একটুখানি করে দুধ হয়। এই দুধটা বাপের বাড়ি থেকে পাঠিয়েছে। এই দুধ ফুটিয়ে একেবারে সুন্দর করে একদম ঘন করে জাল দিয়ে নেব। এই দুধটা পুরো হাফ করে নেব একেবারে পুরো। এই বরফিগুলো না একেবারে মাখনের মতো খেতে লাগবে, মাখনের মতো খেতে লাগবে, খুব সুন্দর হয় খেতে, জানেন তো। আমি সেইভাবেই দুধ জাল দিয়ে একেবারে ঘন করে নিচ্ছি সুন্দর করে। তো ওদিকে তো পুজোর জোগাড় যন্ত্র অনেকটা আগেই দিয়ে এসেছি। এবার ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের পুজোটা করে নেবেন, আমি এদিকে সুজির বরফিটা করে তারপরে যাব আবার। বেশি করে ঘি দিলাম, দিয়ে সুজি দিয়ে দিলাম। এখানে 10 টাকার এক প্যাকেট সুজি নিয়েছি। এই সুজিটা একটু নেড়ে চেড়ে নারকেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ নারকেলটা দিয়ে বেশ সুন্দর করে সুজির সাথে আবারও ভেজে নেব। সুজির সাথে নারকেলটা ভেজে নিয়ে লাবিয়ে রেখে এদিকে যে দুধটা আমি জাল দিয়ে নিয়েছিলাম সেই দুধেই দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে এবারে বেশ ভালোভাবে একটু সুজি আর দুধটা একসাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে এখানে কিন্তু বন্ধুরা আমি কাজু, কিশমিশ, চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো একে একে। চিনিটা দিয়ে দিচ্ছি প্রথমে, তারপরে ভাজা বাদাম আর ভিজানো কিশমিশ দিয়ে দিলাম, একটু স্বাদ মতো লবণ। তো বন্ধুরা আমি লাস্টে একটু ভয়েস দিলাম, ভীষণ ওদিকে মাইকের আওয়াজ হচ্ছে। আর দুটো থালায় এদিকে আমি ঘি লাগিয়ে নিলাম। এদিকে দেখুন সুজির বরফির জন্য একেবারে পুরো সুজিটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দিলাম, একটু বেশি করে ঘির পরিমাণটা দিলাম, বেশ সুন্দর খেতে লাগবে। দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে থালায় লাবিয়ে নেব। দেখেছেন কতটা সুন্দর হয়েছে দেখতেই কিন্তু, আর যা সুন্দর একটা সেন্ট উঠছিল কি বলবো। আমি তো সকাল থেকে না খেয়ে আছি, এখন তো কিছু খেতে পারবো না পুজো না হওয়া পর্যন্ত। পুজো হয়ে গেলে অঞ্জলি দিয়ে ঠাকুরমশার কাছ থেকে প্রথমে দুধ জল নেব, তারপরে খাওয়া দাওয়া। তো আমি খুন্তি দিয়ে এরকমভাবে সুন্দর করে সোজা সাইজ করে নিয়েছি। 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে কিন্তু বরফিগুলো কেটে নেব। ঝটপট করে কাজ করছি, ওদিকে আবার মন্দিরে যেতে হবে। তো আমি একটা চাকু নিয়ে নিয়েছি, আর এদিকে 5 মিনিটও হয়েও গেছে। চাকুর গায়ে একটু ঘি হাত লাগিয়ে নিলাম, নিয়ে আমি বরফি সাইজে কেটে নিচ্ছি সুজিটা। বেশ সুন্দর হয়েছে। এবারে বরফি শেপ দিয়ে নেব। সুন্দর করে বরফি শেপ দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা নিজেরা একটা যদি কোনো পুজোর সাথে থাকি বা একটা পুজো করা যায়, ভীষণ একটা আনন্দ লাগে। এই পুজোটায় কোনো ছেলে লোক না, শুধু আমরা মেয়েরা মিলেই এই পুজোটা দিই। ছেলে লোক থাকে, একটু হেল্প টেল্পগুলো হেল্প করে দেয় একটু মাঝে মাঝে, এই মাইকে প্রচার করা বলুন, এই মানে থাকে ছেলেরা অল্প কিছু, কিন্তু বেশিটাই একেবারে পুজোর সম্পূর্ণ কাজটা আমরা মেয়েরা সবাই মিলে করি। তো বরফিগুলো আমি বরফি শেপ দিয়ে কেটে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দুধটা পুরো জ্বালিয়ে পুরো ক্ষীরের মতো করে নিয়েছি, তো একদম খুব সুন্দর হয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর লোভনীয় হয়েছে। তো আকাশ তো খাবে বলে একেবারে রেডি। দেখুন কীরকম করছে, ও কতক্ষণে খাবে। এই যে ওপরে কিশমিশ লাগিয়ে রেখেছে, এটা ও নেবে। তো ওর আর তর সইছে না, ও বারবার বলছে মা তুমি দাও তো, নিয়ে খেতে শুরু করে দিয়েছে। দারুণ দারুণ করছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বারবার এক কথায়, ও তো একটাই কথা ছাড়া আর কোনো কথা জানেই না। খুব দারুণ হয়েছে বন্ধুরা, যা সুন্দর সেন্ট উঠছিল, খুব সুন্দর হয়েছে। লাস্টে তো আমি খেয়ে দেখলাম, পুরো একদম পুরো ক্ষীরের মতো হয়েছে খেতে। তো এখান থেকে চলে যাব পুজো মণ্ডপে, গিয়ে এবারে অঞ্জলি দেবো। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটা subscribe করার অনুরোধ রইল। প্লিজ চ্যানেলটি subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ডেলি কিন্তু kousallar hasal দেখতে ভুলবেন না। চলে আসলাম পুজো মণ্ডপে। এখানে কিন্তু পুজো মণ্ডপে আমার অঞ্জলি দেওয়াও হয়ে গেছে, সবার শেষ বেশ পুজো হয়ে গেছে। এবারে সবাই অঞ্জলি দেওয়া ফুল মায়ের কাছে দিয়ে প্রণাম করে নিচ্ছে, আমিও প্রণাম করে নিলাম। এরপরে হোম, তারপরে পুজো শেষ, তারপরে প্রসাদ খাবো। তো আজকের এই।